হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে ভোর 5টা। 5টার দিকে ঘুম থেকে উঠে আমার ছেলে আর আমি চলে এসেছি একটা জায়গায়, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখতেই পাচ্ছ তোমরা চারদিকে কুয়াশা, এখনও আমাদের এখানে ভালোই ঠান্ডা। তো এখন বলছি কী জন্য এসেছি আমরা এখানে। আজকে আমাদের জলপাইগুড়িতে রান প্রতিযোগিতার একটা প্রোগ্রাম রয়েছে, তার জন্য এসেছি। আমরা খুব ভোরবেলায় চলে এসেছি। এই যে আমার ছেলে। তো আমরা একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছি। কালকে বলেছিল 6টার দিকে প্রোগ্রাম শুরু হবে, আজকে এসে শুনলাম আমরা 7টার দিকে। তো এখনও সেরকম কেউ আসেনি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো রাস্তা খালি, আস্তে আস্তে সবাই আসছে। আজকে এখানে হবে 5-10 কিলোমিটার রান প্রতিযোগিতা, সেটা তোমরা দেখতেই পাবে বন্ধুরা একটু পরে। আমি আস্তে আস্তে সব ভিডিওই ছাড়বো। তো এখানে যাদের 10 কিলোমিটারের নাম আছে তাদেরটা আগে শুরু হবে, যাদের 5 কিলোমিটারের নাম আছে তাদেরটা পরে হবে। এখানে রান শুরু হওয়ার আগে একটু নাচ গান হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা সকলেই।